রোজাদারদের মুখের দুর্গন্ধ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেশক আম্বরের চেয়ে অতি প্রিয়। তিন শ্রেণীর ব্যক্তির দোয়া কোনোদিন বৃথা যায় না। এই তিন শ্রেণীর ব্যক্তিরা যারা যা দোয়া করবে সব দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবে। নাম্বার ওয়ান, রোজাদার। এই রোজাদারদের দোয়া কোনোদিন বৃথা যায় না। এরা যা দোয়া করে সব দোয়া যিনি কবুল করে নেন তিনি কে? এরা যা চায় সব পেয়ে যায়। যখন রোজাদাররা ইফতারের পূর্ব মুহূর্তে ইফতারের খানা সামনে নিয়ে বসে যখন দোয়া করে, খায় না। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদের বলে, ও ফেরেশতারা, এরা বসে আছে কেন, খায় না কেন, এদের কি সমস্যা? বলে আল্লাহ ওরা সময়ের অপেক্ষা করতেছে। বলে তাই? বলে এরা কি আমারে ভয় পায়? বলে হ্যাঁ আল্লাহ আপনারে ভয় পায়। বলে এদের সামনে কি এগুলো? বলে রুহআফজা। রুহআফজা চেনেন তো আপনারা? আঙ্গুর, আপেল, চিকেন, কাবাব। এরা খায় না কেন? বলে আল্লাহ এরা আপনারে ভয় পায়, সময়ের অপেক্ষা করতেছে। বলে ওরা কি আমারে দেখছে? ফেরেশতারা বলে না আল্লাহ আপনারে দেখে নাই। ওরা আমার জান্নাত জাহান্নাম দেখেছে? বলে না আল্লাহ আপনার জান্নাত জাহান্নাম দেখে নাই। বলে তাই ওরা আমার আমারে দেখে নাই, আমার জান্নাত জাহান্নামরে দেখে নাই, এরপরেও আমারে ভয় পায়, ওরা আমার জাহান্নামকে এত ভয় পায়। ও ফেরেশতারা যাও, এদের সব দোয়া আমি কবুল করে নিলাম।
সুবহানাল্লাহ,
তাহলে রোজাদারদের দোয়া কোনোদিন বৃথা যায় না। এদের জন্য হাদিসের ভিতরে আসছে যে সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করতে থাকে।
সুবহানাল্লাহ,
মাছের কথার জন্য বলা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি ফেরেশতা থেকে শুরু করে এমনকি সমুদ্রের মাছ পর্যন্ত রোজাদার ব্যক্তিদের জন্য সেহারি থেকে ইফতার পর্যন্ত দোয়া করতে থাকে।
সুবহানাল্লাহ।
তাহলে আজকে বুঝলাম যে রোজাদারদের দোয়া কোনোদিন বৃথা যায় না, এরা যা চায় সব পেয়ে যায়। দ্বিতীয় নাম্বার, নাম্বার টু, যে ন্যায়পরায়ণ বিচারক, এদের দোয়া কোনোদিন বৃথা যায় না, এরা যা দোয়া করে কবুল হয়ে যায়। কিন্তু আমাদের বর্তমান সিচুয়েশনে এমতো অবস্থায় আমাদের এটার অভাব। যেই দিকে টাকা ওই দিকে বিচার, যেই দিকে ক্ষমতা ওই দিকে বিচার, ঠিক না? কিন্তু না, এগুলো করা যাবে না। যারা আমরা বিচারক তাদের খেয়াল রাখতে হবে, যেই দিকে সত্য, সত্যের পথে আমাদের লড়াই করতে হবে, যেই দিকে সঠিক সেই দিকে রায় দিতে হবে। তাহলে দ্বিতীয় নাম্বার, যে ন্যায়পরায়ণ বিচারক তাদের দোয়া বৃথা যায় না। তৃতীয় নাম্বার, যারা মুসাফির, মুসাফিররা যা দোয়া করে কবুল হয়ে যায়। তাহলে আজকের মেসেজ থেকে আমরা বুঝলাম, জানলাম যে তিন শ্রেণীর ব্যক্তিদের দোয়া কোনোদিন বৃথা যায় না। নাম্বার ওয়ান, যারা রোজাদার, এই রোজাদার ব্যক্তিদের দোয়া বৃথা যায় না। নাম্বার টু, যারা ন্যায়পরায়ণ বিচারক, এনাদের দোয়া কোনোদিন বৃথা যায় না। আর নাম্বার থ্রি, যারা মুসাফির, এই তিন শ্রেণীর ব্যক্তির দোয়া যা চাবে যিনি সবকিছু কবুল করে নেবেন।